আসসালামু আলাইকুম গাইস, দেখেন আজকে জান্নাত কালেকশন থেকে কিন্তু নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। একবারে সফট আইটেমের উপর গর্জিয়াস র্যাফেল করা শাড়িগুলো, পার্টি শাড়ি। আজকে ধুম এত সুন্দর একটা অফার প্রাইস দিব যে আপনাদের অবাক করার মতো, যে এত গর্জিয়াস এত সফট শাড়ি, র্যাফেল করা শাড়ি, ব্লাউজ পিস সহ কাজ করা ব্লাউজ, ব্লাউজ পিস সহ এত কমে এই শাড়ি কিভাবে দিচ্ছি, আসলে আপনাদের জন্য দিচ্ছি যে এত সুন্দর সুন্দর শাড়ি এত কমে পাচ্ছেন জান্নাত কালেকশন থেকে। জানি আমার সাথে সবসময় থাকবেন তো নতুনত্ব অফার সবসময় পাবেন, সব সময় পাবেন। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন আর ইউটিউব এই ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন, সবসময় নতুনত্ব আপনার অফারে শাড়ি পাবেন, অনেক সুন্দর সুন্দর শাড়ি। শাড়িটা দেখেন, এটা থাকবে আঁচলটা, এটা থাকবে আঁচল, ফুল বডিতে এরকম কাজ দেওয়া থাকবে। আর পাড়টা দেখেন কত সুন্দর, পাড়ে কিন্তু দোনো পাশে র্যাফেল করা আছে। শাড়িটা দেখেন লেমন কালার মধ্যে কত গর্জিয়াস শাড়ি একটা। এটা মিনিমাম প্রাইস আপনার ছয় থেকে সাত হাজার টাকা লাগবে, আপনি যেখান থেকেই নেন না কেন। কিন্তু আমি একটা অনেক সুন্দর একটা অফার প্রাইস দিব। দেখেন শাড়িগুলো দেখেন কত সফট, দেখছেন কুচি যেভাবে দিবেন স্ট্রেট বসে থাকবে। আসলে কুচির উপরে কিন্তু শাড়ির সৌন্দর্য, শাড়ির মেন সৌন্দর্য হলো কুচির উপর। যত সুন্দর করে কুচি দিবেন তত ভালো লাগবে। তো শাড়িগুলো কুচি অনেক সুন্দর বসে থাকবে। আমি দেখেন আমি পুরো শাড়িটা দেখাই দিচ্ছি, একটা শাড়ি দেখাই দিই। দেখেন এই দেখেন এটা কুচির সাইডটা, কুচির সাইডটা দেখেন কত সুন্দর। আসলে ক্যামেরাতে কিন্তু বাস্তবে আরও সুন্দর, শাড়িগুলো অনেক সুন্দর। আর এই যে ব্লাউজটা, আমি ব্লাউজটা দেখাই দিচ্ছি, দেখেন ব্লাউজে পাড় দেওয়া থাকবে, হাতে পিঠে বসবে, অনেক বড় ব্লাউজ দেওয়া আছে দেখেন। তো এটার প্রাইসটা আমি বলে দিব আর শাড়িগুলো আমি দেখাই। আজকে যেগুলো শাড়ি দেখাবো সবটির প্রাইস একই থাকবে। দেখেন একটা একটা করে দেখাই আর প্রাইসটা বলে দেবো। দেখেন এটা দেখেন রয়্যাল ব্লুর উপর ম্যাচিং কাজ করা, দেখেন ম্যাচিং সুতো দিয়ে কাজ করা, স্টোনটা ম্যাচিং থাকবে। দেখেন শাড়িটা কত সুন্দর শাড়ি, দেখেন যে আপু পরবে আশা করি একা থাকবেন। শাড়িগুলো দেখেন অনেক সুন্দর লাগবে শাড়িগুলো, দেখেন জাস্ট ওয়াও লাগবে দেখেন শাড়িগুলো। তো শাড়িগুলো প্রাইস বলে দিচ্ছি, দেখেন আজকে অফার থাকবে শাড়িগুলো প্রাইস মাত্র পঁচিশশো টাকা। দেখেন পঁচিশশো টাকায় এত সুন্দর শাড়ি, এত গর্জিয়াস সফট শাড়ি, র্যাফেল করা শাড়ি, ব্লাউজ পিস সহ পেয়ে যাচ্ছেন জান্নাত কালেকশন থেকে। তো দেরি না করে এখনই অর্ডার করুন, কারণ লেট করলে পাবেন না। শাড়িগুলো ওয়ান পিস করে আছে, লেট করলে পাবেন না, কারণ জানেন ভিডিও ছাড়ার সাথে সাথে কিন্তু সেল হয়ে যায়, ভিডিও ছাড়ার সাথে সাথে সেল হয়ে যায়। দেখেন শাড়িগুলো মাত্র পঁচিশশো টাকা। আজকে প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে পঁচিশশো টাকা। আর কালারগুলো দেখেন একবার ব্যতিক্রম কালার, অনেক সুন্দর নোট কালার উপর দেখেন, এটা দেখেন সিদ্ধ জলফে কালার উপর দেখেন কত সুন্দর শাড়ি। দেখেন যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে এখনই অর্ডার করুন। ক্যাপশনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, যার যেটা পছন্দ হয় সেখানে যেয়ে আপনি নক করতে পারেন স্ক্রিনশট দিয়ে। দেখেন দ্রুত অর্ডার করুন। আর হোম ডেলিভারি পাবেন, কিন্তু আপনার ডেলিভারি চার্জটা আগে বিকাশ করতে হবে। ডেলিভারি চার্জ হলো ঢাকার মধ্যে আশি টাকা, ঢাকার বাইরে দেড়শো টাকা। এটা আগে বিকাশ করতে হবে, বাকিটা আপনার মাল পেলে টাকা দিলেই চলবে। দেখেন কত সুন্দর শাড়ি, দেখেন মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা এত সুন্দর শাড়ি পেয়ে যাচ্ছেন। আর দেখেন এটা কফি কালার, ভিডিও শেষ শাড়ি, দেখেন কালারটা দেখেন কত সুন্দর কালার, কত গর্জিয়াস শাড়ি দেখেন, মাত্র পেয়ে যাচ্ছেন পঁচিশশো টাকা। তো দেরি না করে এখনই অর্ডার করুন, লেট করলে পাবেন না। আমি আবার বলতাছি, লেট করলে পারবেন পাবেন না। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখবেন তারা ফেসবুক পেজটা ফলো করে দিবেন। এ দেখেন, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।